বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তবু মনে রেখো। তবু মনে রেখো, যদি দূরে যায় চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নবপ্রেম জালে, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো। যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো। একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, মনে রেখো। যদি পড়িয়া মনে ছল ছল জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো।